হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই মুহূর্তে যে চমৎকার ঘোষণাটি দিলেন, চলুন জানা যাক। শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক থেকে লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে American Chamber of Commerce in Bangladesh AmCham ও ঢাকাস্থ মার্কিন দূতাবাসের যৌথ আয়োজনে উনত্রিশতম ইউএস ট্রেড শোয়ে অংশগ্রহণ করছে রিমার্ক এলএলসি ইউএস এর অ্যাফিলিয়েটেড প্রতিষ্ঠান রিমার্ক এইচবির বিশ্বখ্যাত কালার কসমেটিক ব্র্যান্ড হারলেন। সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি হারলেনের বিভিন্ন প্রিমিয়াম কালার কসমেটিক্স পণ্য সবচেয়ে বেশি আগ্রহ করে দেখছেন দর্শনার্থীরা। বন্ধুরা, হারলেন সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের সবচাইতে আত্মার একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ড নিয়ে কাজ করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস অ্যাম্বাসেডর হিসেবে এবং সুপারস্টার শাকিব খান ডিরেক্টর হিসেবে। তো আমরা জানি যে এই হারলেনের এই অনুষ্ঠানে আমরা দেখতেই পাচ্ছি বিশ্ববিখ্যাত সালমান এফ রহমান, তিনিও কিন্তু সেখানে রয়েছেন। সুপারস্টার শাকিব খান গর্বিত এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসও গর্ববোধ করছেন। আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে দেখতে পাবো এই অনুষ্ঠানে শাকিব এবং অপুকে একসঙ্গে। নিশ্চয়ই এটি আমাদের জন্য অবশ্যই যারা শাকিব অপু ভক্ত রয়েছেন একটি কাঙ্ক্ষিত মুহূর্ত হবে। সুপারস্টার শাকিব খান বলেন, হারলেনকে নিয়ে আমার আর অপুর বিশ্ব ঘোরার একটি ইয়ে রয়েছে, আমাদের নিজেদের চিন্তা ভাবনা রয়েছে। আমরা চাই সারা বিশ্বের মানুষ আমাদের হারলেন ব্র্যান্ডকে চিনবে এবং তারা এই কসমেটিক্স ব্যবহার করবে। বাংলাদেশের যত বাঙালি বিশ্বের যেখানে অবস্থান করেন তাদের জন্য তো অবশ্যই ছাড় থাকবে। আর বিদেশি যারা রয়েছেন, সমগ্র বিশ্বের হারলেন যারা ইউজ করেন তাদের আসলে ছাড়ের কিছু নেই। তারা পণ্য অথেন্টিক কিনা সেটাই তারা পছন্দ করেন এবং তারা ভাবতেও পারেন না যে পৃথিবীর কোথাও কপি বা ডুপ্লিকেট কোনো পণ্য থাকে। আর তাই আমরা যেহেতু দুজনই সুপারস্টার, আমাদের এই ব্র্যান্ড আমরা চাই সারা বিশ্বের বাঙালিদের কাছ থেকে সারা বিশ্বের অন্যান্য ভাষাভাষীর লোকজন যারা বসবাস করেন তারা সবাই এই প্রোডাক্টে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং ইউজ করবেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস একজন নায়িকা হয়ে তিনি যখন এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তখন তো অবশ্যই এটার প্রতি অন্যান্যদের আস্থাটা আরও একটু বেড়ে যায়। যেহেতু নায়িকারা একটু স্পেশাল জিনিস ব্যবহার করেন এবং তারা অথেন্টিক জিনিস চেনেন এবং পছন্দ করেন, সে কারণেই মূলত অন্যান্য বিশ্বের যারা রয়েছেন বিশ্ববাসী যখন এই হারলেন প্রোডাক্ট ব্যবহার করে বলবেন যে এটি অথেন্টিক, এটাতে কোনো ডুপ্লিমেসি নাই, তখনই কিন্তু আমাদের এই সার্থকতাটা। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান চমৎকার করে কথাগুলো বললেন। আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আপনারা কারা কারা হারলেনের প্রোডাক্ট ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।